লক্ষ্মী মাই কি, লক্ষ্মী মাই কি, মহাদেব মা কি, মহাদেব মা কি, হরি আনন্দে।
রাম সীতা মন্দির কি।
নেক্সট টু ভুবন, ভুবনের পরে যদি কোনো স্থান থাকে সেটাই, হ্যাঁ, লক্ষ্মীবাড়ি মন্দির। লক্ষ্মীবাড়ি মন্দির। লক্ষ্মী মন্দির এখানে শিব আলমবাগ, শ্রীকোনা আলমবাগে, মানে ভুবনের নেক্সট। আমি আসলাম শ্রীকোনার আলমবাগে। এটা আজকে শুভ দিন, শিব চতুর্দশী। এই দিনে প্রচণ্ড বড় একটা মেলা হয় এখানে, মানে অনেক দুশো বছরের পুরনো লক্ষ্মী মন্দির, লক্ষ্মী মন্দির আছে এখানে দুশো বছরের পুরনো, প্রায় দুশো থেকে তিনশো বছর হতে পারে। তো এই মন্দির সম্বন্ধে, এই মন্দিরে কি কি আছে একটু ঘুরে ঘুরে দেখে আস দেখে আসবো। আর সঙ্গে আমাদের কমিটির বর্তমান কমিটির প্রেসিডেন্ট আছেন, ওনার থেকে একটু জানার চেষ্টা করব।
নমস্কার সবাইকে, আজকে শুভ শিব চতুর্দশী উপলক্ষে আন্তরিক শুভে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে আমাদের আলমবাগ লক্ষ্মীবাড়ি মন্দিরে প্রতি বৎসর ন্যায় এবৎসরও মহাশিবর চতুর্দশী উপলক্ষে শিবরাত্রি উদযাপন হতে চলেছে। এখানে এই মন্দির প্রায় দুইশো দুইশত বৎসাধিক পুরানা ঐতিহাসিক লক্ষ্মী মন্দির। আমাদের এই লক্ষ্মীবাড়ি মন্দির হচ্ছে আমাদের এখানে বরাকভ্যালিতে ভুবন বাবার মন্দির আছে, যেখানে শিবরাত্রি অনুষ্ঠিত হয়। আর তৎসঙ্গে এই আমাদের লক্ষ্মীবাড়ি মন্দির, এখানেও সেম দ্বিতীয়তম ভুবন বলেই আমরা এখানে মনে করি। এখানে বরাকভ্যালি বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্তবৃন্দ এসে এখানে পূজা অর্চনা করে। শিব মন্দির, এখানে উপরে শিব মন্দির আছে, লক্ষ্মীমার মন্দির আছে, রাম সীতা মন্দির আছে, লক্ষ্মী পেঁচা আছে, হস্তিকুণ্ড আছে, বিভিন্ন ঐতিহাসিক প্রাকৃতিক এখানে দেখা যায় আছে মন্দির। এবং এখানে বরাকভ্যালি বিভিন্ন প্রান্ত থেকে যে প্রতি বৎসর ভক্তবৃন্দরা আসেন, যার নিজ নিজ মনস্কামনা নিয়ে এখানে আসে, মনস্কামনা পূরণ হয়, এখানে এসে পূজা অর্চনা করেন, ভিড় করেন। এবং এই মন্দিরে মন্দিরের যে মেলা এখানে অনুষ্ঠিত হয়, এখানে সে সাত দিনব্যাপী একটা এই শিবরাত্রিকে কেন্দ্র করে একটা আমরা এখানে মাঠে মেলা হয়, আনন্দ হয় এই সেই মেলাতেও। তো আজকে আমাদের এখানে যে ভক্তবৃন্দ যারা বরাকভ্যালির বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন আমাদের লক্ষ্মীবাড়ি মন্দিরে, সবাইকে আমাদের কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সুস্বাগতম জানাই এবং সবাইকে শিব চতুর্দশী উপলক্ষে প্রীতি ও শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
আচ্ছা, এই যে লক্ষ্মী মন্দিরে কি কি মন্দির আছে, অনেকগুলো মানে শুনেছি, এখন তো যাবো দর্শন করব, বলুন তো কি কি মন্দির আছে?
এখানে প্রথমত লক্ষ্মী মন্দির আছে। এখানে লক্ষ্মীবাড়ি লক্ষ্মী মন্দির যে লক্ষ্মী মাতার যে বিগ্রহ শিলা আছে, তারপর এখানে শিব মন্দির আছে, শিব বাবার বিগ্রহ শিলা আছে, রাম সীতা লক্ষ্মণ রাম সীতা মন্দির আছে, রাম সীতা বিগ্রহ শিলা আছে, হস্তিকুণ্ড আছে এবং লক্ষ্মী পেঁচাও আছে, আকার ধারণ করে আছে। এখানে আমরা শুনেছি ছোটবেলায় যে এখানে একজন সোনু সাধু নামে একজন সাধু ছিল। এই পাহাড়ে পর্বতের অরণ্য জঙ্গলের মধ্যে উনি মানে থাকতেন, ঘোরাফেরা করতেন। হঠাৎ একদিন একটা ছোট কন্যা, শিশু কন্যার দেখা পেয়েছেন পেয়েছিলেন এবং হঠাৎ এই শিশু কন্যাটি একটি বিগ্রহ শিলা রূপ আকার ধারণ করেন। তখন এখানে স্বপ্ন হয়েছে যে এখানে মা লক্ষ্মীর বাসস্থান হবে, এখানে মা লক্ষ্মীর মন্দির নির্মাণ হবে। তো তারপর এখানে গয়াদাস ব্রহ্মচারী নামে একজন আমাদের বাবা ছিলেন, উনি এখানে স্বপ্ন পেয়ে এসে এখানে এই লক্ষ্মী মাতার মন্দির ধীরে ধীরে উনি নির্মাণ করেছেন এবং এই লক্ষ্মী তখন থেকে আমাদের এই লক্ষ্মীবাড়ি প্রচলিত হয়েছে। আর তখন থেকেই এখানে লক্ষ্মীবাড়িতে বিভিন্ন ধরনের পূজা অর্চনা হয়, রামনবমীতে পূজা হয়, লক্ষ্মী পূজার দিন লক্ষ্মী পূজা হয় এবং আমার শিব চতুর্দশীটা বাৎসরিক উৎসব হিসাবে প্রতি বছর খুবই বড়োভাবে এখানে উদযাপিত হয়। অনেক ভক্তবৃন্দ ভক্তবৃন্দের সমাগম হয়। আর এখানে অনেক কিছু ঐতিহাসিক জিনিস আছে, আপনারা গেলে উপর নিশ্চয়ই দেখতে পারবেন।
আচ্ছা, শুনেছি মন্দিরটা নাকি দুশো থেকে তিনশো বছর পুরনো, সেটা কি সঠিক?
হ্যাঁ হ্যাঁ সঠিক। এখানে দুশো থেকে তিনশো বছর পুরানা সেই মন্দির, এটা একদম বাস্তব কথা। আপনারা যেটা শুনেছেন এটা সত্যি, আমরাও সেই শুনেছি, আমরা তো ছোটোবেলাতে জন্ম থেকে দেখে আসছি এখানে সেই লক্ষ্মীবাড়ি মন্দির আছে এবং এখানে পূজা অর্চনা হয়।
আচ্ছা, শিব চতুর্দশী উপলক্ষে যে মেলাটি হয়, এটা কত বছর ধরে মেলাটি হচ্ছে?
মেলাটি হচ্ছে এটা প্রায় শতাধিক বছর পুরনো। যখন থেকে এই মন্দির প্রচলিত হয়েছে তখন থেকে শিবরাত্রি পূজা অর্চনা শুরু হয়েছে। স্বপ্ন দেখ স্বপ্নের মাধ্যমে সাধু সন্ন্যাসী এখানে বিভিন্ন জায়গা থেকে সাধু সন্ন্যাসীরাও আসেন, যে তখন থেকে শিব চতুর্দশী উদযাপিত হয়েছে হতে চলেছে, আজ পর্যন্ত এখনও হয়ে যাচ্ছে প্রতি বছর।
আচ্ছা, আর মেলাটি কতদিন থাকে?
মেলা মেলা প্রথম প্রথম যখন এখানে শুরু হয়েছিল তখন তিন দিন চার দিন হতো। এখন মানে আস্তে আস্তে মেলাটি একটু মানে ইয়ে হচ্ছে আর কি, বিভিন্ন দোকানপাট আসে, অনেক অনেক দূর দূরান্ত থেকে আসে, এখানে একটু বাড়িয়ে সাত দিন আট দিন এরকম হয় আর কি। আমরা ডিসি অফিস থেকে ডিসি মহোদয়ের কাছ থেকে আমরা পারমিশনও নেই।
পারমিশন নেই।
এখানেও সেম দ্বিতীয়তম ভুবন বলেই আমরা এখানে মনে করি। এখানে বরাকভ্যালি বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্তবৃন্দ এসে এখানে পূজা অর্চনা করে। শিব মন্দির, এখানে উপরে শিব মন্দির আছে, লক্ষ্মীমার মন্দির আছে, রাম সীতা মন্দির আছে, লক্ষ্মী পেঁচা আছে, হস্তিকুণ্ড আছে, বিভিন্ন ঐতিহাসিক প্রাকৃতিক এখানে দেখা যায় আছে মন্দির। এবং এখানে বরাকভ্যালির বিভিন্ন প্রান্ত থেকে যে প্রতি বছর ভক্তবৃন্দরা আসেন, যার নিজ নিজ মনস্কামনা নিয়ে এখানে আসে, মনস্কামনা পূরণ হয়, এখানে এসে পূজা অর্চনা করেন, ভিড় করেন। এবং এই মন্দিরে মন্দিরের যে মেলা এখানে অনুষ্ঠিত হয়, এখানে সে সাত দিনব্যাপী একটা এই শিবরাত্রিকে কেন্দ্র করে একটা আমরা এখানে মাঠে মেলা হয়, আনন্দ হয় এই সেই মেলাতেও। তো আজকে আমাদের এখানে যে ভক্তবৃন্দ যারা বরাকভ্যালির বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন আমাদের লক্ষ্মীবাড়ি মন্দিরে, সবাইকে আমাদের কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সুস্বাগতম জানাই এবং সবাইকে শিব চতুর্দশী উপলক্ষে প্রীতি ও শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
আচ্ছা, এই যে লক্ষ্মী মন্দিরে কি কি মন্দির আছে, অনেকগুলো মানে শুনেছি, এখন তো যাবো দর্শন করব, বলুন তো কি কি মন্দির আছে?
এখানে প্রথমত লক্ষ্মী মন্দির আছে, এখানে লক্ষ্মীবাড়ি লক্ষ্মী মন্দির যে লক্ষ্মী মাতার যে বিগ্রহ শিলা আছে, তারপর এখানে শিব মন্দির আছে, শিব বাবার বিগ্রহ শিলা আছে, রাম সীতা লক্ষ্মণ রাম সীতা মন্দির আছে, রাম সীতা বিগ্রহ শিলা আছে, হস্তিকুণ্ড আছে এবং লক্ষ্মী পেঁচাও আছে, আকার ধারণ করে আছে। এখানে আমরা শুনেছি ছোটবেলায় যে এখানে একজন সোনু সাধু নামে একজন সাধু ছিল। এই পাহাড়ে পর্বতের অরণ্য জঙ্গলের মধ্যে উনি মানে থাকতেন, ঘোরাফেরা করতেন। হঠাৎ একদিন একটা ছোট কন্যা, শিশু কন্যার দেখা পেয়েছেন পেয়েছিলেন এবং হঠাৎ এই শিশু কন্যাটি একটি বিগ্রহ শিলা রূপ আকার ধারণ করেন। তখন এখানে স্বপ্ন হয়েছে যে এখানে মা লক্ষ্মীর বাসস্থান হবে, এখানে মা লক্ষ্মীর মন্দির নির্মাণ হবে। তো তারপর এখানে গয়াদাস ব্রহ্মচারী নামে একজন আমাদের বাবা ছিলেন, উনি এখানে স্বপ্ন পেয়ে এসে এখানে এই লক্ষ্মী মাতার মন্দির ধীরে ধীরে উনি নির্মাণ করেছেন এবং এই লক্ষ্মী তখন থেকে আমাদের এই লক্ষ্মীবাড়ি প্রচলিত হয়েছে। আর তখন থেকেই এখানে লক্ষ্মীবাড়িতে বিভিন্ন ধরনের পূজা অর্চনা হয়, রামনবমীতে পূজা হয়, লক্ষ্মী পূজার দিন লক্ষ্মী পূজা হয় এবং আমার শিব চতুর্দশীটা বাৎসরিক উৎসব হিসাবে প্রতি বছর খুবই বড়োভাবে এখানে উদযাপিত হয়। অনেক ভক্তবৃন্দ ভক্তবৃন্দের সমাগম হয়। আর এখানে অনেক কিছু ঐতিহাসিক জিনিস আছে, আপনারা গেলে উপর নিশ্চয়ই দেখতে পারবেন।
আচ্ছা, শুনেছি মন্দিরটা নাকি দুশো থেকে তিনশো বছর পুরনো, সেটা কি সঠিক?
হ্যাঁ হ্যাঁ সঠিক। এখানে দুশো থেকে তিনশো বছর পুরানা সেই মন্দির, এটা একদম বাস্তব কথা। আপনারা যেটা শুনেছেন এটা সত্যি, আমরাও সেই শুনেছি। আমরা তো ছোটোবেলাতে জন্ম থেকে দেখে আসছি এখানে সেই লক্ষ্মীবাড়ি মন্দির আছে এবং এখানে পূজা অর্চনা হয়।
আচ্ছা, শিব চতুর্দশী উপলক্ষে যে মেলাটি হয়, এটা কত বছর ধরে মেলাটি হচ্ছে?
মেলাটি হচ্ছে এটা প্রায় শতাধিক বছর পুরনো। যখন থেকে এই মন্দির প্রচলিত হয়েছে তখন থেকে শিবরাত্রি পূজা অর্চনা শুরু হয়েছে। স্বপ্ন দেখ স্বপ্নের মাধ্যমে সাধু সন্ন্যাসী এখানে বিভিন্ন জায়গা থেকে সাধু সন্ন্যাসীরাও আসে।
দশ বছর ধরে আইরা। আচ্ছা,
সবাইকে শুভ শিব চতুর্দশী উপলক্ষে আজকে মহাশিবরাত্রি উপলক্ষে আজকে আমাদের এই লক্ষ্মীবাড়ি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে আগত আমাদের প্রাক্তন জেলা পরিষদ সদস্য শ্রীযুক্ত কুলেন্দ্র দাস মহাশয়, ওনাকে জানাই অশেষ ধন্যবাদ। এবং আমাদের দিগস্তকুনা আলমবাগ জিপির প্রাক্তন সভাপতি শ্রীযুক্ত ব্রজেন্দ্র দাস মহাশয়, উপস্থিত আমার প্রাক্তন সভাপতি শ্রীযুক্ত বরেন্দ্র শুক্ল মহাশয়, উপস্থিত আমার এই মেলা কমিটির সম্পাদক তথা প্রত্যেক সদস্যবৃন্দ এবং প্রাক্তন মেলা কমিটির সভাপতিগণ এবং আমাদের এই এলাকার বিশিষ্ট ব্যক্তি শ্রীযুক্ত বিপিন মুড়া মহাশয়, আমার পুলিশ প্রশাসন এবং আমার এখানের প্রেস ভাই শ্রীযুক্ত রাজু দে মহাশয়, সবাইকে জানাই মহাশিবরাত্রি উপলক্ষে শুভ শিব চতুর্দশী উপলক্ষে আন্তরিক সুপ্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা সবাই জানি যে আমাদের সমস্ত ভারতবর্ষে আমাদের হিন্দু সমাজের মধ্যে মহাশিবরাত্রি একটি খুবই গুরুত্বপূর্ণ উৎসব। প্রতি প্রতিটি দেবতা শিব মন্দির স্থানে এই উৎসব উদযাপিত হয় তথা প্রাচীনকাল থেকেই আমাদের আলমবাগ লক্ষ্মীবাড়ি মন্দিরে সেই মহাশিবরাত্রি উদযাপিত হয়। আমরা সবাই জানি এখানে এই লক্ষ্মীবাড়ি মন্দির আমাদের শ্রীকোনা তথা আলমবাগ এখানে অবস্থিত। এখানে প্রতি বৎসর শিবরাত্রি উদযাপিত হয় এবং আমরা এই ঐতিহাসিক লক্ষ্মীবাড়ি সম্বন্ধে প্রায় সবারই জানা আছে, তবে আমরা সবাই জানি এবং আমাদের শ্রীযুক্ত মদন গুপ্তের ফুল পঞ্জিকায় দুইশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠায় আপনারা দেখতে পাবেন যে এই লক্ষ্মীবাড়ি মন্দিরের শিব চতুর্দশী উপলক্ষে এখানে
এক লাইন বিশিষ্ট এক দু লাইনের এই লক্ষ্মীবাড়ি সম্বন্ধে লেখা আছে। তো আমরা এই শিবরাত্রি চতুর্দশী উপলক্ষে এখানে আমরা প্রতি বৎসর আমাদের এই কমিটির তত্ত্বাবধানে এবং এলাকাবাসীর সহযোগিতায় আমরা সুন্দর সুষ্ঠুভাবে পূজা অর্চনা করতে পারি। এখানে বরাক ভ্যালির বিভিন্ন প্রান্ত থেকে দূর দূর থেকে দর্শনার্থী এবং পুণ্যার্থীরা এসে এখানে শিব বাবার স্থানে জল ঢেলে পূজা অর্চনা করে, নিজের নিজের মনোবাসনা পূর্ণ করে। তৎসঙ্গে এই অনুষ্ঠানের সঙ্গে আমাদের এখানে যে সাত দিন ব্যাপী একটি মেলা অনুষ্ঠিত হয়, সেই মেলার মেলার আজকে আমরা শুভ উদ্বোধনী অনুষ্ঠান এখানে করেছি। কিছুক্ষণ আগে আপনারা দেখতে পেরেছেন আমাদের এখানে আমরা সব কমিটির সহযোগিতা।
আজকের এই লক্ষ্মীবাড়ি শিব শিব চতুর্দশী উপলক্ষে যে মেলার আয়োজন করা হয়েছে, সেই মেলা কমিটির সভাপতি সহ যারা আয়োজক, বর্তমান কমিটি যারা আছে, সবাইকে আমি আমার অন্তঃস্থল থেকে আন্তরিকতা ও অভিনন্দন। আজকে এই শিব চতুর্দশী উপলক্ষে যেভাবে লক্ষ্মী মেলা হয়, আমরা জানি প্রত্যেকটা জায়গাতে শিব চতুর্দশী উপলক্ষে অনেক অনুষ্ঠান আদি হয়। তার মধ্যে আমাদের বরাক ভ্যালির মধ্যে সব থেকে বেশি যেটা হলো ভুবন পাহাড়, আর আরেকটা আমাদের এই লক্ষ্মী বাড়ি। এই লক্ষ্মী বাড়ি এমন মেলাটা আজকে অনেক দিন থেকে, আমার জন্মের পরে থেকে যখনই আমরা মানে ছোটবেলা থেকে প্রত্যেক বছর ফাল্গুন মাস কবে আসবে, শিব চতুর্দশী কবে আসবে, আমরা ওই মেলাতে যাব। আমার ঠাকুমার সঙ্গে আসতাম, আমার কাকুর সঙ্গে আসতাম, আমার বাবার সঙ্গে আসতাম আমরা ছোটবেলা থেকে। আজকে আমার বয়স অনেক হয়ে গেছে, আজকে এসে আমি এখানে মেলা উদ্বোধন করেছি। আমি সাংঘাতিক গর্বিত, সাংঘাতিক উৎফুল্লিত।
কমিটির যে সভাপতি আমার ছোট ভাই মলয়কান্তি দাসকে আমার তরফ থেকে আন্তরিক স্নেহ আশীর্বাদ জানাই এবং মঞ্চে উপবিষ্ট প্রাক্তন জেলা পরিষদ সদস্য কুলেন্দ্র দাস মহাশয়কে আমি স্নেহ আশীর্বাদ জানাই। মেলাতে আমরা এসে ভেবেছিলাম যে মেলা বোধ হয় ধীরে ধীরে শেষ হতে চলেছে, কিন্তু আজকে দেখে একটা সুন্দর আনন্দ উপভোগ করলাম, না মেলা শেষ হতে চলেছে না, মেলা দিন দিনে আগে বাড়বে এবং বাইরের লোকও অনেকেই মেলাতে এসে অংশগ্রহণ করবে। যারা দূর দূরান্ত থেকে ব্যবসায়িকরা আছে, দোকানদাররা আসে, তারা যদি এখানে সুন্দর পরিবেশ পেয়ে যায়, আমাদের কমিটির তরফ থেকে যদি ভালো ভদ্র ব্যবহার পায়, তারা আগামী দিনে সেই দিনটাকে স্মরণ করবে যে আমরা আলমবাগের লক্ষ্মীবাড়ি মেলাতে গিয়ে অংশগ্রহণ করি।
বহুত ভালো, আরাম ভালো লেগেছে, বহুত ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে।
হ্যাঁ, ভালো লেগেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যে দেখেছি এগুলো আমরা অনেক ভালো লেগেছে।
আপনার বাসা কোন জায়গায়?
হাইলাকান্দি এই আলগাপুরে।
আলগাপুর। আচ্ছা আচ্ছা।